আসসালামু আলাইকুম আমার প্রিয় ওমান প্রবাসী বাংলাদেশি ভাই ও বোনেরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। তো এই ভিডিওর মাধ্যমে ওমানে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আজকের আপডেট নিউজ সম্পর্কে জানিয়ে দেব। প্রথমে জানিয়ে দেব, ওমানে কমানো হলো প্রবাসীদের আকামাফি, ওমান থেকে চলে গেলে লাগবে না জরিমানা। ওমান প্রবাসী কর্মীদের আনতে নতুন ভিসা এবং এই ভিসা ফি কমানোর জন্য নির্ধারিত আগের ফি তিনশো এক ওমানি রিয়ালের পরিবর্তে দুইশো এক ওমানি রিয়াল দিতে হবে। এই খবরটি নিশ্চিত করেছে Times of Oman. Times of Oman জানায়, দেশটির শ্রম মন্ত্রণালয় ঘোষণা করেছে যে বর্তমান তারিখ থেকে শুরু করে আগামী ডিসেম্বর নাগাদ ওমানি ওয়ার্ক পারমিট বা ইকামা ভিসা কমানোর জন্য বা এই ভিসা ফি কমানোর জন্য তৈরি করা হয়েছে এবং তা তিনশো এক ওমানি রিয়ালের পরিবর্তে দুইশো এক ওমানি রিয়াল করা হয়েছে। শ্রম মন্ত্রণালয় আরও ঘোষণা করেছে, ওমানি কর্মী নির্ভর কোম্পানিগুলোর মেয়াদ উত্তীর্ণ লাইসেন্স নবায়নের অনুমতি দেওয়া হবে। পাশাপাশি পাবলিক কর্তৃপক্ষের সঙ্গে নিবন্ধিত ছোট এবং মাঝারি শিল্পের জন্য সামাজিক বীমা করা হবে। কোম্পানি যে কর্মী আনতে চায় তার সংখ্যার ভিত্তিতে নির্ধারিত সংস্থা খণ্ডকালীন কর্মীর জন্য অনুমোদিত হতে পারে। অন্যদিকে ওমান থেকে স্থায়ীভাবে দেশে ফিরতে ইচ্ছুক প্রবাসী কর্মীদের কোনো জরিমানা করা হবে না, এ ঘটনা আরও বলা হয়েছে। ওমান ছেড়ে চলে যাওয়া প্রবাসীদের এখানে তাদের জরিমানা আদায় করতে হবে না যদি তারা স্থায়ীভাবে দেশ ছেড়ে চলে যায়। এই সুযোগ চলতি বছরের শেষ অবধি বলবৎ থাকবে। আর এদিকে ওমানে কাজের ভিসা আবার পুনরায় বাংলাদেশিদের জন্য চালুর বিষয়ে বড় সুখবর এলো। ওমানে কাজের ভিসা আবারও পুনরায় বাংলাদেশিদের চলতি জুলাই মাসে মাঝামাঝি সময়ে চালু হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সহকারী সচিব গোলাম সরোয়ার গতকাল ওমান শ্রম মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ওমান পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। এমনকি ওমানে যে সমস্ত অবৈধ প্রবাসী বাংলাদেশের অবস্থান করছেন, যারা বিনা ভিসায় আছেন বা অবৈধভাবে অবস্থান করছেন, তাদেরকে বৈধতা দেওয়া হবে এবং বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় কাজের ভিসা চালুর বিষয়ে ওমানে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। এমনকি বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় ওমানে কাজের ভিসা চলতি জুলাই মাসের মাঝামাঝি সময় চালুর বিষয়ে আশ্বস্ত করেছেন ওমানের শ্রম মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ। এমনকি বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব গোলাম সরোয়ার সাংবাদিকদের প্রশ্নে এমনটি জানিয়েছেন, কারণ বর্তমানে বাংলাদেশিদের জন্য অলরেডি বারো ক্যাটাগরিতে ভিসা চালু করেছে ওমান সরকার। বাংলাদেশিদের জন্য বর্তমান সরকার সবুজ সংকেত দিয়েছিলেন। দীর্ঘ সাত মাসে বাংলাদেশিদের জন্য সকল ক্যাটাগরি ভিসা বন্ধ থাকার পর গত তিরিশ মে বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী মোহাম্মদ শফিকুর রহমান সফরের ফলে বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় ওমানের ভিসা চালু হয়েছে। এবার বাংলাদেশিদের পুনরায় কাজের ভিসা চালু হলে সকল ক্যাটাগরির ভিসা আবার পুনরায় চালু হবে। এজন্য চলতি জুলাই মাসের মাঝামাঝি সময়ে বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় কাজের ভিসা চালু হওয়ার বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় কাজের ভিসা চালু করার আগ্রহ প্রকাশ করেছে ওমান মন্ত্রণালয়। এমনকি ওমানে যে সমস্ত অবৈধ বাংলাদেশি প্রবাসী বাংলাদেশি কর্মীরা অবস্থান করছেন, যারা বর্তমানে ইলিগাল আনডকুমেন্টেড আছেন, তাদের বৈধতা দেওয়ার ব্যবস্থা করবে ওমান শ্রম মন্ত্রণালয়। এরই পরিপ্রেক্ষিতে বর্তমানে বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সচিব গোলাম সারোয়ার এ বিষয়টি ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন এবং তারা আশ্বস্ত করেছেন কাজের ভিসা আগামী জুলাই মাসের মাঝামাঝি সময় এবং ওমানে যে সমস্ত অবৈধ প্রবাসী বাংলাদেশি অবস্থান করছেন তাদের বিনা জরিমানায় বৈধতা দেওয়ার সুযোগ দেবে। গতকাল বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও শ্রম মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব গোলাম সারোয়ার ওমানের শ্রম মন্ত্রণালয়ের সঙ্গে বৈঠক করেন। তারা আজকের দিন শেষ হলে আগামীকাল বাংলাদেশে ফেরত যাবেন বলেও জানা যায়। ওমানের অবৈধ প্রবাসীরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। ইনশাআল্লাহ আশা করা যায় চলতি জুলাই মাসের মাঝামাঝি সময়ে বাংলাদেশিদের জন্য পুনরায় আবার কাজের ভিসা বা Work Permit Visa চালু হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আর বাংলাদেশে চলতি জুলাই মাসের মধ্যে ওমান শ্রম মন্ত্রণালয়ের শ্রমমন্ত্রী এবং রয়্যাল ওমান পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা বাংলাদেশ সফর করার কথা রয়েছে বলে জানিয়েছেন।